করে প্রভু গোরায়, কোন কোন ভাগ্যবানে দেখিবারে পায়। অদ্যপি লীলা করে প্রভু দামোদর, কোন কোন ভাগ্যবানে দেখিবারে পায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নমামি শরম সচ্চিদানন্দ রূপম লসৎকুণ্ডলম গ কুলে ভ্রজমানম যশোদাভিয়ার্লুকলব্ধাবমানম পরমিষ্টমতম ততদ্রুতগোপা পরমিষ্টমতম ততদ্রুতগোপা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধা দামোদর ভগবান কি। দামোদর মাস অন্তে শ্রী শ্রী উত্থান একাদশী, প্রমোদিনী একাদশী, ত্রিস্পর্শ মহাদ্বাদশী মহা উৎসব উপলক্ষে মহা ভাগবত কথামৃত কি গৌর প্রেমানন্দে হরি বল। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। জেনে হোক না জেনে হোক, জ্ঞাতসারে হোক অজ্ঞাতসারে হোক, যদি কেউ এই দামোদর মাসে এই উত্থান একাদশী ব্রত পালন করে, অবশ্যই তিনি শ্রীহরির প্রিয় হন এবং অন্তিমে তিনি ভগবদ্ধাম প্রাপ্ত হন। সে পাপী হোক, সে পুণ্যাত্মা হোক, সে মহাত্মা হোক, সে গৃহী হোক, সে সন্ন্যাসী হোক, সে বানপ্রস্থী হোক, সে ব্রহ্মচারী হোক, যে কেউই যদি এই উত্থান একাদশী ব্রত বিধি অনুসারে জ্ঞাতে হোক অজ্ঞাতে হোক, জেনে হোক না জেনে হোক, যদি কেউ পালন করে, অবশ্যই সে শ্রীহরির ধামে ফিরে যাবেন। এটা হচ্ছে শাস্ত্রের কথা। তাই ভাগবত বারংবার উদ্ধৃতি দিয়ে বলছে যে এই মাধব তিথি উত্থান একাদশী ভগবান জাগরিত হন, আর ভগবানের জাগরণের সাথে সাথে আমাদের হৃদয়ের ভক্তিকেও আমাদের জাগানো উচিত। তাই এই উত্থান একাদশী। ভগবান তিনি সর্বশক্তিমান, স্বতন্ত্র, তিনি স্বতন্ত্র ঈশ্বর। তার কোনো বিধি নেই, তার কোনো বিধান নেই, তার কোনো বাধ্যবাধকতা নেই, তার যা ইচ্ছা সে তাই করতে পারে। তথাপিও তিনি বিধিকে আশ্রয় করেন, নিয়মকে আশ্রয় করেন। তাই তিনি নিয়মকে আশ্রয় করে শয়ন একাদশীতে শয়ন করেন এবং উত্থান একাদশীতে তিনি জাগেন। তাই ভগবান যেহেতু আজকে জাগছেন, তাই ভগবানের সাথে আমাদের হৃদয়ের ভক্তিকেও আমাদের জাগানো উচিত। তাই আমাদের যথারীতি যথাসম্ভব সাধুসঙ্গ, ভগবত কথা শ্রবণ, দামোদর ভগবানের সেবা, প্রদীপ নিবেদন, ভক্ত সঙ্গে দিন রাত্রি অতিবাহিত, রাত্রি জাগরণ আমাদের করা কর্তব্য। এই দামোদর মাসে এই বিশেষ একাদশী হচ্ছে উত্থান একাদশী।
সর্বশ্রেষ্ঠ সকল মাসের ভিতর সর্বশ্রেষ্ঠ দামোদর মাস, আর দামোদর মাসের ভিতর সর্বশ্রেষ্ঠ হচ্ছে আজকের এই তিথি, উত্থান একাদশী তিথি। এর উত্থান একাদশী থেকে ভীষ্মপঞ্চক ব্রত শুরু হয়। এই ভীষ্মপঞ্চক ব্রত পাঁচ দিন হয়, কিন্তু এবছর তিথিগত কারণে চার দিন। তো অবশ্যই সবাই এই দামোদর ব্রত অন্তর্গত এই উত্থান একাদশী যত্নের সহিত পালন করবেন। যেহেতু দিন তো শেষই হয়ে গেল, আর শুধু রাত্রিটা বাকি। দিনও গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রা বসে। তো অবশ্যই আমাদের যথাযথভাবে আমাদের এই উত্থান একাদশী ফল আমাদের লাভ করা উচিত। তাই আমাদের যথাযথভাবে আমাদের সাধু সঙ্গে কালতিপাত করা কর্তব্য। সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। আমরা কেন এসেছি এই পৃথিবীতে? কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হইয়া বৃক্ষ সম হইনু। কিন্তু আমরা এই কৃষ্ণ সংসারে এসে কি করছি? আমরা শুধু একে অপরের নিন্দা করছি। এই ও অমুক সাধু, ও তমুক, ও এইরূপ করে, ও এইটা পড়ে, এই নিয়ে আমরা শুধু ব্যস্ত। প্রকৃতপক্ষে আমরা কি জন্য এসেছি? কৃষ্ণ ভজিবার তরে। আর যিনি প্রকৃত সাধু, তিনি শুধু ভক্তদের গুণ দর্শন করেন, ভক্তদের সঙ্গ প্রদান করেন, ভক্তদের সঙ্গে লাভ গ্রহণ করেন। সাধু সঙ্গে কৃষ্ণ নাম এইমাত্র চাই, সংসার জিনিতে আর কোনো বস্তু নাই। এই সাধু সঙ্গে যদি আমরা হরিনাম করি, সাধু সঙ্গে যদি আমরা আমাদের পথ চলি, তাহলে কি হবে? আমরা অবশ্যই সংসার বন্ধন থেকে মুক্তি লাভ করব। কৃষ্ণ সে তোমারও, কৃষ্ণ দিতে পারো, তোমারও শকতি আছে। কৃষ্ণ কার? কৃষ্ণ তোমার। তোমার কে? বৈষ্ণবের। বৈষ্ণবের কাছে কৃষ্ণ আছে, আর বৈষ্ণব চাইলে কৃষ্ণ দিতে পারেন। তার কাছ থেকে আমাদের চেয়ে নিতে হবে। যদি আমরা কারো কাছ থেকে টাকা ঋণ নিতে চাই, ধার করতে চাই, তাহলে তার কাছে যেতে আমাদের রিকোয়েস্ট করতে হয়, বলতে হয়, দেখো আমার এই সমস্যা, আমাকে তুমি এই টাকাটা দাও, আমি তোমাকে যথাসময়ে ফেরত দেবো, ঠিক না? ঠিক যার কাছে কৃষ্ণ আছে, কৃষ্ণকে তো আমাদের দরকার, কৃষ্ণ তো আর আমাদের কাছে নেই। যার কাছে আছে তার কাছ থেকে নিতে হবে, ঠিক কিনা? নিতে হবে, তার কাছ থেকে তো নিতে হবে। তখন কার কাছে আছে? সাধুগুরু বৈষ্ণবের কাছে, শুদ্ধ ভক্তের কাছে। কৃষ্ণ সে তোমারও, কৃষ্ণ দিতে পারো, তোমারও শকতি আছে।
কার শক্তি আছে? বৈষ্ণবের শক্তি আছে। তাই তার কাছে চাইতে হবে। কিভাবে চাইতে হবে? তার পিছু পিছু সবসময় থাকতে হবে। আমি তো কাঙ্গাল কৃষ্ণ কৃষ্ণ বলি, ধাই তব পাছে পাছে। এজন্য আমাদের সাধু সঙ্গে থাকতে হবে, সাধু সঙ্গে কৃষ্ণ নাম করতে হবে, হরিনাম করতে হবে। সাধুদের নিন্দা থেকে আমাদের দূরে থাকতে হবে। সে যে ধরনের সাধু হোক না কেন, সে তো কৃষ্ণ নাম করছে, সে হরিনামের মালায় জপ করছে, গলায় কণ্ঠি আছে, সৎ বৈষ্ণবের কাছ থেকে দীক্ষা পেয়েছে, তাহলে কেন আমরা তার নিন্দার সময় অতিবাহিত করব? এই একাদশী হচ্ছে আমাদের এই পাপ থেকে মুক্ত হওয়ার তিথি। পূর্বে আমরা যত পাপ গ্রহণ করেছি সেই পাপ থেকে মুক্ত হওয়ার জন্য হচ্ছে একাদশী তিথি। কেন ভগবান একাদশী তিথি রূপে আবির্ভূত হয়েছেন? আমাদের জন্য, যাতে আমরা এই পাপ থেকে মুক্ত হতে পারি। পূর্বে যত আমরা অপরাধ করছি, বৈষ্ণব নিন্দা করছি, যত নিন্দা, সেবা অপরাধ যা যা আমরা করছি, ধাম অপরাধ, তার থেকে মুক্ত হওয়ার জন্য ভগবান এই মাসে দুইবার আবির্ভূত হন একাদশী রূপে। এটা হচ্ছে মূল তত্ত্ব, গুহ্য কথা। কেন এই কেন এই একাদশী তিথি, কি জন্য একাদশী পালন করা লাগবে, কি জন্য এই একাদশী? এই মাসে দুই দিন একটু না খেয়ে থাকলাম, এতে কি লাভ হবে? কি একাদশী কি জন্য? একাদশী কেন? এই আমাদের পূর্বের পাপ থেকে যাতে আমরা মুক্তি লাভ করতে পারি, এই জন্য ভগবান কি করে যে আমরা পনেরো দিনে যত পাপ করি, ভগবান কি করেন, কৃপা করেন, একটা একাদশী রূপে উনি এসেছেন। কেন? যেন আমরা পূর্বের ওই পনেরো দিনের পাপ থেকে মুক্তি লাভ করতে পারি। পুনরায় আবার আমরা পাপে প্রবৃত্ত হব, কারণ আমরা মায়াগ্রস্ত জীব। পাপ আমাদের স্বভাব, পাপ আমাদের নেশা, পেশা নয়। পাপ না করলে আমাদের ভালো লাগে না, আমরা জেনে শুনে পাপ করি। একটা মশা দেখছি উড়ে যাচ্ছে, আমাদের কামড়ায়নি, তাও ওকে না মারতে পারলে আমাদের ভালো লাগে না, যে মশা মশাটা যাচ্ছে ওকে মারতে হবে, মারি আমরা, ঠিক কিনা? এই যে আমরা জেনে শুনে আমাদের পাপে প্রবৃত্তিতে আমরা যুক্ত, এটা আমাদের পেশা না, পাপ করাটা আমাদের নেশা। তাই ভগবান দয়ার সাগর কৃপা করে এই একাদশী তিথিরূপে উনি আবির্ভূত হন, আমাদের পাপ যাতে নষ্ট হয়, যাতে আমরা ওনার সেবায় যুক্ত হতে পারি, ওনার হরি ওনার কাছাকাছি থাকতে পারি, এই জন্য একাদশী তিথি। এই দামোদর মাস অতীব পুণ্যবান, অতীব শ্রেষ্ঠ, অতীব গুরুত্বপূর্ণ। এটা আমাদের জন্যই ভগবান এই দামোদর মাসের সৃষ্টি করেছেন। রাধারানীর অতীব প্রিয় এই দামোদর মাস। আগামী বছর পুরুষোত্তম মাস আসবে, পুরুষোত্তম মাস ভগবানের অতীব প্রিয়, আর এই দামোদর মাস রাধারানীর অতীব প্রিয়। তাই রাধারানীর নাম অনুসারে এই দামোদর মাসকে বলা হয় কি? কার্তিক ব্রত, কার্তিক মাস বা কার্তিকা। রাধারানীর এক নাম কার্তিকা। যেহেতু তিনি কীর্তিদা সুন্দরীর কন্যা, তনয়, তনয়ী, তাই তাকে কার্তিকা বলা হয়। আর তার এই কার্তিকা নাম থেকে কার্তিক, আর এই কার্তিক ব্রতকে দামোদর ব্রত বলা হয় বা নিয়ম সেবা মাসও বলা হয়। তো অতীব অতীব পরম পবিত্র এই দামোদর মাস। আর এই দামোদর মাসের ভিতর আরও পবিত্র হচ্ছে এই একাদশী তিথি, এই উত্থান একাদশী। তাই আপনারা যারা আজকে এই উত্থান একাদশী ব্রত পালন করছেন তাদের চরণে আমার অনন্ত কোটি দণ্ডবত প্রণাম। যারা এই ত্রিস্পর্শ মহাদ্বাদশীতে এই উত্থান একাদশী ব্রত পালন করছেন, অবশ্যই ভগবান আপনাদের কৃপা করবেন, আপনারা ভগবত ধাম বাসী হবেন এবং অন্তিমে আপনারা ভক্তি লাভ করে ভগবানের কাছে ফিরে যাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর অবশ্যই সবাই আগামীকাল সময় মতো পালন সম্পূর্ণ করবেন। পালন শুরু হচ্ছে সকাল ছয়টা পাঁচ মিনিট হইতে নয়টা পঞ্চাশ মিনিট পর্যন্ত। তা আপনারা এই সময়ের ভিতর অবশ্যই সবাই পালন সম্পূর্ণ করবেন, সাধুগুরু বৈষ্ণবের সেবা করবেন, ভক্তদের প্রসাদ পাওয়াবেন, তারপরে পালন সম্পূর্ণ করবেন। ভগবানের চরণে আগামী দিন ভগবানের জানুতে বিল্লপত্র নিবেদন করবেন সবাই। ভগবান বছরের এই একটা দিন বিল্লপত্র গ্রহণ করেন এবং উনি অতীব আনন্দ পান। এই বিল্লপত্র যখন তার জানুতে দেওয়া হয় তিনি খুবই আনন্দ প্রাপ্তি হন। যেমন এই পাঁচ দিনে পাঁচটা বস্তু ভগবানকে নিবেদন করতে হয়। যেহেতু এই বছর চার দিন ব্রত, তাই প্রথম দিন হচ্ছে ভগবানের চরণে পদ্ম পুষ্প নিবেদন। তা আপনাদের যাদের পদ্ম পুষ্প ছিল তারা নিবেদন করেছেন, না হলে তারা মানসে করেছেন। আগামী দিন হচ্ছে ভগবানের জানুতে বেল্লপত্র। আর তারপর দিন হচ্ছে তৃতীয় দিন হচ্ছে ভগবানের ভগবানের নাভিতে সুগন্ধি, যে কস্তুরি বা চেন যেগুলো আছে এগুলো ভগবানের নাভিতে দিতে হবে। আর চতুর্থ দিবস হচ্ছে ভগবানের স্কন্ধে বেল্লপত্র এবং এবং হচ্ছে জবা ফুল, সাদা জবা, শ্বেত জবা দিলে ভালো, এটা তার স্কন্ধে দিতে হবে। আর পঞ্চম দিন হচ্ছে ভগবানকে মালতী ফুল দিতে হবে ভগবানের মস্তকে। তা যেহেতু এবার পাঁচ দিন হবে না ব্রত, তাই চতুর্থ দিবসেই শ্বেতজবা, বেল্লপত্র স্কন্ধে দিতে হবে এবং মস্তকে মালতী পুষ্প দিতে হবে। এবং আপনারা চাইলে ভগবানের উদ্দেশ্যে, ভীষ্মদেবের উদ্দেশ্যে তর্পণ করতে পারেন, তিলাঞ্জলি দিতে পারেন। দিলে কি হবে, আপনাদের পূর্বপুরুষরা এটা পাবে, সূর্যদেবের মাধ্যমে, বিষ্ণুদেবের মাধ্যমে আপনাদের কল্যাণ হবে, আপনাদের কৃপা লাভ হবে, আপনারা ভক্তি লাভ করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর খুব যত্ন সহকারে এই মাধব তিথি পালন করুন। ভক্তি জননী মাধব তিথি যতনে পালন করি। হরে কৃষ্ণ। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি।